এই ভিডিওতে সবচাইতে এক্সক্লুসিভ শাড়ি দেখাবো। আসছে স্পেশাল দিনকে কেন্দ্র করে স্পেশাল মানুষের জন্য একটা সুন্দর রঙের শাড়ি যদি শপিং না করে গিফট হিসাবে দিতে পারি, তাহলে জীবনের কি আছে বলেন? আসসালামু আলাইকুম, পুরো ভিডিওটা দেখবেন। আমি শুরুটা করেছি সাদা, একদম আমাদের সবচেয়ে লেটেস্ট একটা ডিজাইনার শাড়ি নিয়ে। শুধু যে ওই শুরুটাই ডিজাইনার শাড়ি তেমনটা কিন্তু নয়, প্রত্যেকটা শাড়ি ডিজাইনার, ভিন্ন রঙের ভিন্ন ডিজাইন করা এবং প্রত্যেকটা লাক্সারি সিল্কের মধ্যে কিন্তু আমরা কারুকাজ করেছি। এটা কিন্তু হ্যান্ডমেড শাড়ি। হ্যাঁ, হাতের কাজের শাড়ির ভিন্নতা সবসময় আলাদা, দেখতে যত দৃষ্টিনন্দন, এবং আশা করি এগুলোর প্রতি আমাদের কিন্তু একদম অন্যরকম একটা সিম্প্যাথি বা ভালোবাসা কাজ করে, কারণ মনের মাধুরী মিশিয়ে কিন্তু এই রকমের শাড়িগুলো কিন্তু তৈরি করে দেশের নারী কর্মীরা, এবং তারা কিন্তু এইটার সাহায্যে কিন্তু তারা হচ্ছে পরিশ্রম করে কিন্তু তারা পারিশ্রমিকটা অর্জন করে। আচ্ছা দেখেন তো আপনার দৃষ্টিতে আমাদের এই শাড়ির নতুন ডিজাইনগুলো কেমন লাগছে, রং থেকে শুরু করে কালার কম্বিনেশন, সুতার কন্ট্রাস্ট। যারা সিম্পলি চাচ্ছেন সিম্পলি কাজের মধ্যেও দেখতে পারেন, যারা লাক্সারি কিছু চাচ্ছেন তারা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু ডুয়াল টোনের একটা সুন্দর শাড়ি, এবং এগুলো সব হাতের কাজ করাতে কিন্তু দৃষ্টি কিন্তু একদম আটকে যাচ্ছে আপনার আশা করি প্রত্যেকটা শাড়িতে। যদি এখানে কোনো শাড়ি কাউকে দিয়ে খুশি করতে চান, অবশ্যই এখন স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। ধন্যবাদ, সাথেই থাকবেন আরো আপডেটের জন্য। আসসালামু আলাইকুম।